আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসন্ন অনুষ্ঠেয় পবিত্র হজে সৌদি সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে এবং সুষ্ঠু পরিকল্পনা বিধানের যেভাবে মানুষের কল্যাণে সুবিধা হয় সে সমস্ত কিছু নীতি নির্ধারণা করেছেন। যেমন হজ যাত্রীদের এবারের সেবায় থাকবে পাঁচ হাজারেরও বেশি স্বেচ্ছাসেবক কর্মীরা, যারা দেশটির ইসলাম ও দাওয়া বিষয়ক মন্ত্রণালয়ে মক্কা শাখার তত্ত্বাবধানে কাজ করবে। মূলত সৌদি জনগণের মধ্যে স্বেচ্ছাসেবী ও সংস্কৃতি প্রচার এবং প্রসারে মন্ত্রণালয়ের প্রচেষ্টা অংশ হিসাবে উদ্যোগটি নেওয়া হয়। সৌদি প্রেস এজেন্সি থেকে এক বিবৃতি থেকে জানানো হয়েছে যে মূলত সৌদি আরব ইসলাম ও দাওয়া বিষয়ক মন্ত্রণালয় মক্কা শাখা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম মাধ্যমে দুইশো সাতচল্লিশটি পরিষেবা চালু করে। এসব পরিষেবার মাধ্যমে তিন হাজার আটশো পঞ্চাশটি মসজিদে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার এর বেশি পানির বোতল বিতরণ করা হবে। অর্থাৎ তিন হাজার আটশো পঁয়ত্রিশটি মসজিদে তিন হাজার আটশো পঞ্চাশটি মসজিদে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারও বেশি পানির বোতল বিতরণ করবে ওই স্বেচ্ছাসেবক সংগঠন। তাছাড়া সূর্য থেকে সুরক্ষার জন্য হজ যাত্রীদের দেওয়া হবে ছাতা, বুলেট এবং খাবার বিতরণ। মক্কার পবিত্র গ্র্যান্ড মসজিদ ও মসজিদে নববীর ধর্মীয় বিষয়ক প্রেসিডেন্টের বিভাগ স্বেচ্ছাসেবী এবং মানবাধিকার যারা কাজ মানবিক কাজ করে তাদেরকে তাদেরকে এইটিতে যুক্ত করা হয়েছে। ধর্মীয় ও সৌদি মূল্যবোধের উপর ভিত্তি করে এই ধরনের উদ্যোগ দুই মসজিদের জন্য উদারতা এবং আতিথেয়তার গুরুত্ব তুলে ধরবে। সৌদি আরব এই বছর বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। তার ভিতরে মক্কার ভিতরে যারা আছে অবৈধভাবে যারা যাবে তাদেরকে হজ করতে দেওয়া হবে না, অনাদায়ে তাদেরকে দশ হাজার সৌদি রিয়াল জরিমানা করা হবে। অপরদিকে যে সমস্ত প্রতিষ্ঠান পরিবহন প্রতিষ্ঠান তাদেরকে পরিবহন করবে সেক্ষেত্রে অনাদায়ে তাদেরকেও ছয় মাসের জেল এবং পনেরো হাজার সরি পঞ্চাশ পঞ্চাশ হাজার সৌদি রিয়াল, যা বাংলাদেশের পনেরো লক্ষ টাকা জরিমানা করা হবে। আবার উভয়কেই যদি বিচারে প্রমাণিত হয় তাহলে তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা সৌদি আরবের জন্য অত্যন্ত ভালো এবং তাৎপর্যপূর্ণ উদ্যোগ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।